হিসেবে আমি
ওনার অভিভাবক যদি থাকে দাদা, তাহলে ওনার থেকে একটু দু একটা কথা।
তারা আছে এখানে, ওই অথৈ মা আছে, একটু 1 মিনিট।
সময় নেই।
অথৈ মা থেকে অনুমতি জানাবো।
দরকার আছে তো।
মায়েদের
মায়েদের অনুপ্রেরণা।
মায়েদের জন্য কিছু বলেন।
প্রথম হলো মায়েদের অনুপ্রেরণা।
আপনার অনুভূতি কেমন, আপনার মেয়ে যে প্রথম হলো?
নমস্কার। ভান্তেদেরকেও নমস্কার, বিচারকদের সবাইকে নমস্কার, টিচারকেও নমস্কার। আর এখানে যা আছে, আমার বোন হোক, ভাই হোক, বড়দের আর ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে আমার নমস্কার। হ্যাঁ, আমার মেয়ে গান করে, এতটুকু আসবে আমি কখনো আশাও করিনি। তো আমার স্যারের কাছে দিছি, স্যারে ওকে আজকে এতটুকু, এত পর্যায়ে নিয়ে আসলে। তো স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। আমার মেয়েকে স্যারকে অনেক ভালোবাসে। তো আমাদের বাসায় এসে সবাই শিখায়, এই স্যারে শিখায়, ওদের, ওর বান্ধবীরাও আছে, ওরা ওখানে শিখায়। আপনারা আশীর্বাদ করবেন যে ও এতটুকু আসছে, আরো উন্নত করতে পারে। আমার একটু আশা আছে আমার মেয়েদেরকে নিয়ে, ওরা যেন অনেক দূর যেতে পারে। আপনারা আশীর্বাদ করলে ও যেতে পারবে। নমস্কার সবাইকে।